নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। মৃত্যু হলো চরম সত্য, এই কথাটা আমরা সকলেই জানি। আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা হোটেল বুক করি, নানা রকম হোটেল বুক করি, সুখে স্বাচ্ছন্দ্যে থাকি, খাওয়া দাওয়া করি, বেড়াই ঘুরি, তারপর সেখান থেকে চলে আসি। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি হোটেলের কথা বলবো যেটা শুনতে খুবই আশ্চর্যজনক আপনাদের কাছে লাগবে। হয়তো আপনারা কেউ জানেন, হয়তো কেউ জানেন না। তো যেখানে হোটেলের নাম হচ্ছে ডেথ হোটেল। ডেথ হোটেল, এখানে নামের মধ্যেই আপনারা বুঝতে পারছেন, এখানে উৎসব, এই হোটেলে মরলে নাকি উৎসব করা হয়, কোনো রকম দুঃখ কান্না এখানে থাকে না, কারণ এখানে যারা মারা যান তারা মোক্ষ লাভ করেন। তো কোথায় রয়েছে এই মন্দির? সারা পৃথিবীর মধ্যে এই রহস্যময় মন্দির কোথায় রয়েছে সেটাই আমি আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে বারাণসীতে রয়েছে এই হোটেল। তো কীভাবে এই হোটেলে মানুষ যায় বা কীভাবে থাকে, কীভাবে এখানে পরলোক গমন করে, শোনা যায় যে এখানে যারা পরলোক গমন করেন তাদের কাজকর্ম, পারলৌকিক যে ক্রিয়া কর্ম সেগুলো যদি বাড়ির কেউ না থাকে তাহলে হোটেলের লোকরাই সেগুলো করে দেন। ওখানে পুরোহিত বা শ্রাদ্ধ শান্তি করার লোক ওখানে থাকে। তো জানা গেছে যে এই হোটেলটার নাম হচ্ছে মুক্তি ভবন। তো এই মুক্তি ভবনে এখনও পর্যন্ত 15,000-এরও বেশি মানুষ এখানে এসেছেন, মৃত্যু পথযাত্রী মানুষ এখানে এসেছেন। তো বারাণসী সবার কাছেই দেবাদিদেব মহাদেবের স্থান, এটা আমরা জানি। তো হিন্দুদের কাছে বেনারস অত্যন্ত পবিত্র একটি তীর্থ। প্রতিদিন বহু মানুষ এখানে আসেন। বিশ্বাস করা হয় যে ভোলানাথের ত্রিশূলের ডগায় বেনারসের স্থান, তাই স্বয়ং মহাদেব এখানে বিরাজমান বলেই বিশ্বাস। এই হোটেলে মৃত্যু হলে নাকি তার আর পুনর্জন্ম হয় না। ভারতেই রয়েছে এমন জায়গা, সেটা হলো বেনারসে। ভারতের এই বেনারসের হোটেলেই এমন বহু মৃত্যু পদযাত্রী আসেন মোক্ষ লাভ করতেই। তবে সময় বরাদ্দ মাত্র 15 দিন।
এই 15 দিনের মধ্যে ওই ব্যক্তির মৃত্যু না হলে তাকে বাড়ি ফিরিয়ে দেওয়া হয়। হোটেলের নামটা হচ্ছে, পুরো নামটা হচ্ছে কাশী লাভ মুক্তি ভবন। উত্তরপ্রদেশের বারাণসীতে এই বিখ্যাত হোটেল। এই হোটেলে যে ব্যক্তি, মৃত্যু পথযাত্রী ব্যক্তি দেহত্যাগ করেন, সেখানে কোনো শোক নয়, বরং উদযাপন করা হয়। শুনতে অদ্ভুত লাগলেও বছরের পর বছর এই রীতি চলে আসছে। জানা গিয়েছে এই মুক্তিভবনে এখনও পর্যন্ত 15,000-এরও বেশি মানুষ এসে মুক্তি লাভ করেছেন। কেন এত পবিত্র মনে করা হয় এই স্থানকে? বারাণসী মানেই দেবাদিদেবের স্থান এবং এখানে মোক্ষ লাভ খুব তাড়াতাড়ি হয়, তার জন্যই বেনারস সবার কাছে অত্যন্ত প্রিয়। এখানে যেমন মুন্ডন হয়, সেরকম শ্রাদ্ধ, শান্তি, ক্রিয়াকর্ম সব কিছু হয়। যেরকম জন্মদিন পালন হয়, মানে কেউ জন্মালে উৎসব করা হয়, যেরকম দেবাদিদেব মহাদেবের পুজো হয়, শঙ্খধ্বনি, আরতি, সমস্ত কিছুতে ভরে থাকে এই বেনারস। সেরকমই পাশাপাশি রয়েছে মৃত্যু। তো জীবন মৃত্যু নিয়েই তো সব কিছু চলে, তাই না? কারণ জন্ম নিলে মৃত্যু তো বরণ করতেই হবে। তো জন্ম যদি আনন্দের হয়, মৃত্যুটাকেও আনন্দের মতোই ধরে নিতে হবে। জানা গেছে যে এই মুক্তিভবনে এখনও পর্যন্ত 15,000-এরও বেশি মানুষ এসেছেন। আর কীভাবে আসেন, মানে বলা হচ্ছে যে 1958 সালে এই মুক্তিভবন তৈরি করেছিলেন শিল্পপতি জাইদ দয়াল ডালমিয়া। তো তারই ভাবনাতে তৈরি হয়েছিল এই মুক্তিভবন। তিনি দেখতেন যে মানে সেই যে শিল্পপতি, শিল্পপতির মা কাশী নিবাসী ছিলেন এবং তিনি দেখতেন যে প্রতিদিন বহু মানুষ কাশীতে বাবা বিশ্বনাথের চরণে আসেন মোক্ষ লাভের উদ্দেশ্যে, কিন্তু পর্যটক ছাড়া ওই ব্যক্তিদের থাকার জন্য বরাদ্দ কোনো জায়গা নেই। পর্যটকদের জন্য তৈরি হোটেলে এসব মানুষদের থাকতে দেওয়া হতো না, তাই তাদের কথা ভেবেই তৈরি হয় মুক্তিভবন। এখানে রয়েছে 20টা ঘর এবং এক একটি ঘরে এক একজন করে মৃত্যু পথযাত্রী থাকতে পারবেন তাদের পরিবারের সঙ্গে, এবং পরিবারের একজনকেই থাকতে দেওয়া হয়। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা মুক্তিভবন কর্তৃপক্ষই করে থাকেন। তবে সবাই এই মুক্তিভবনে এসে থাকতে পারেন না। একেবারে শেষ সময়ে, মানে চিকিৎসক যখন জবাব দিয়ে দেন এবং তার আয়ু আর বেশি দিন থাকে না, সেই মানুষই এবং তার নিজের ইচ্ছাতে শেষ বেলায় তাদের পরিবারের লোকজন এখানে নিয়ে আসেন।
তবে এখানে থাকার কোনো খরচ নেই আলাদা করে। ডালমিয়া ট্রাস্টের তরফেই সমস্ত খরচ বহন করা হয় মৃত্যু পথযাত্রীদের জন্য। শুধুমাত্র প্রতিদিন 20 টাকা দিয়েই থাকা যায়। সেগুলো হচ্ছে ইলেকট্রিক বিল এসবের জন্য। তাও যদি কোনো ব্যক্তি দিতে না পারে তাহলে তাকে কোনো জোর করা হয় না এবং বিনামূল্যেই থাকতে দেওয়া হয়। তো বন্ধুরা, এই অজানা তথ্য আপনাদের জানতে পেরে কেমন লাগলো আপনারা বলবেন, আর আপনারা কমেন্টে লিখবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের যদি ভালো লাগে। কারণ এই ধরনের হোটেল বা এই ধরনের থাকবার জায়গা একমাত্র বেনারসেই আছে এবং বেনারসে আরেকটি ধর্মশালা আছে মুমুক্ষ নামে, সেখানেও কিন্তু রাখা হয়। তবে সেখানে কোনো দিন বেঁধে দেওয়া হয় না যে 10 দিন বা 15 দিন। সেখানে বয়স্ক মানুষরা 60 বছরের যারা ঊর্ধ্বে, যারা চান বেনারসে দেহত্যাগ করতে, তারাই ওইখানে থাকতে পারেন এবং তাদের খরচও খুব সীমিত। সেটাও যদি দিতে কেউ না পারেন তাহলে সেখানেও কোনো রকম জোর করা হয় না। আর এখানে কোনো রকম অন্য রকমভাবে কোনো এখানে কিছু হয় না মৃত্যু। এখানে শুধুমাত্র যাদের আয়ু কমে গেছে, যারা মৃত্যুবরণ করবেন আগামী 10, 15, 7 দিনের মধ্যে, তাদেরকেই রাখা হয় এবং বাড়ির সম্পূর্ণ নিজের বাড়ির মতে এবং নিজের মতে যে মৃত্যু পথযাত্রী তার ইচ্ছাতেই রাখা হয়। তো এটা হলো দেবাদিদেব মহাদেবের স্থান। দেবাদিদেব মহাদেব নিজেই মুক্তি দিয়ে দেন। কথিত আছে বেনারসে মৃত্যুবরণ করলে তার জন্ম মৃত্যু চক্র থেকে সে মুক্তি পায়, তার আর কোনো রকম জন্ম হয় না। তাই ইচ্ছা সকলেরই থাকে। আগেকার দিনে আমরা দেখেছি অনেক বয়স্ক বিধবা যারা, তারাও ইচ্ছা প্রকাশ করতেন। তো সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু বেনারসে নিয়ে কাশী বিশ্বনাথ ধাম, তারা বলতেন যে কাশী বিশ্বনাথ ধামে আমাকে নিয়ে রেখে এসো। তো এরকম অনেক মানুষই কিন্তু কাশী বিশ্বনাথ ধামে গিয়ে তাদের মানে তাদের মৃত্যু হয়েছে, দেহত্যাগ করেছেন। তারা প্রত্যেকেই আজ স্বর্গগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন।